সোমবার আগরতলা পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় ভগবান রামচন্দ্রের পুজো। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন প্রতীকী রূপে সজ্জিত রাম, লক্ষণ এবং সীতার মাঝেই দাঁড়িয়ে ছবি তুললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন যে আজ অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। রামরাজের যাত্রা শুরু। তিনি ভারত সনাতনী ভারত ভাবনা দেশকে শক্তিশালী করবে। আজ অযোধ্যার শ্রী রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আনন্দে মাতোহারা, সবাই আনন্দ করছে এখন। রাম রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী সব কিছু বলেই দিয়েছে।
নামাজ তো একটু।
সবাই মানে সারা ভারতবর্ষের তথা ত্রিপুরাতেও সমস্ত ত্রিপুরাবাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাঁচশো বছর পর আবার রাম লালাজি এখানে এসছে, এর জন্য সবাই খুশি। এবং আজকে সারা ভারতবর্ষের মধ্যেই দিওয়ালি সবাই মানাবে এবং সবাই মোমবাতি দিয়া সব জায়গায় ওরা জ্বালাবে। এবং আমি আশা করি যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রভু রামের আশীর্বাদ থাকবে এবং আমরা আমরা যারা ত্রিপুরাতে আছি আমরাও সেই দিশায়।